আজকে আমার ছাদ বাগানটা দেখো, তোমাদের দেখাচ্ছি। আমি তো অনেক রকমের ফুল তুলেছি, আমার অন্তত পাঁচ রকমের জবা ফুল গাছ আছে। এইটা হচ্ছে রাবণ জবা, যখন ফোটে এই রকম বড় হয়ে ফোটে। অনেক রকম ফুল আছে, নিম গাছ, কলা গাছ, হলুদ গাছ, বেল গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ, শিউলি গাছ। এখন থেকে আমি দুর্গা পূজায় তো শিউলি ফুল অবশ্যই লাগে পুজোয়, এখন থেকেই আমি শিউলি ফুল আমার পুজোয় লাগাই। আর তোমাদের তো বলেইছি, এই নয়নতারা বা নয়নমণি গাছটা অতি সহজে হয়, অনেকেই কিন্তু এর কদর জানে না। তাই বলবো তোমরা এই ফুল গাছ বাড়িতে লাগাও এবং নারায়ণের খুবই পছন্দের ফুল আর বাবা গ্রহরাজেরও খুব পছন্দের ফুল, তাই অবশ্যই এই গাছটা তোমরা বাড়িতে লাগাও। আর এই দেখো কারি পাতা গাছ, সব সময় হেড অফ the ফ্যামিলির থেকে ছোট রাখতে হবে, তা না হলে কিন্তু বিশাল ক্ষতি করবে। যত পারবে কেটে কুটে ছোট করবে। এটা হচ্ছে গন্ধরাজ গাছ, খুব সুন্দর ফুল ফোটে, দারুণ গন্ধ, মোমো করে। এই দেখো আমি এখন একটা তুলবো। আমার আবার মাছের পুকুর আছে, এইখানে মাছ আছে, খাবার দিয়েছি। এই দেখো এটা হচ্ছে মাছের চৌবাচ্চা ছাদ ছাদ বাগানে। পেয়ারা গাছ, কুল গাছ, এই দেখো একটা জবা ফুল, এটা তো ফুটে মানে তুলে ফেলেছি সব। আকন্দ গাছ, মহাদেবের ভক্ত বলে। বেল গাছে বেল তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ, বেল গাছ, নানান রকমের গাছ আছে আমার এই ছাদ বাগানে। আমার বর ভীষণই শৌখিন, এইভাবে ছাদটাকে তৈরি করে পুরো বাগান করেছে, কোনো টবে নয়। আমি দেখো আজকে গ্রহরাজের বারের উপোস করেছি। আজকে হচ্ছে কৃষ্ণপক্ষের খুবই শ্রেষ্ঠ দিন গ্রহরাজের উপবাস করা। এতগুলো চোদ্দ পনেরো রকমের ফুল আছে, সমস্ত রকম ফুল দিয়ে। এই ফুল তো গ্রহরাজের ভীষণ পছন্দের। আমি এই জবা ফুল দিয়ে মালা গাঁথবো, মায়ের হাত গলায় পরাবো। হাতের তৈরি মালা যদি ঠাকুরকে পরাতে পারো, এর থেকে আর কোনো কিছু মঙ্গল হয় না। ভগবানের ভীষণ প্রিয় যদি হাতের তৈরি মালা গেঁথে দিতে পারো। যাই হোক, আমি এখন এইটুকু দেখালাম, পরে আবার আমি যখন মন্দিরে যাব সেটাও তোমাদের দেখাবো। আমি মালা গাঁথবো হাতের তৈরি করে, জবা ফুল দু রকম ফুল দিয়ে, আর এক দু আর দু রকম ফুল ফোটেনি, এখনো কুঁড়ি আছে। এটা তো অ্যানামুন্ডা গাছ, লক্ষ্মীর ভীষণ পছন্দের গাছ। অনেক রকমের ফুল আছে, সাদা ফুল, কাঞ্চন ফুল, টগর ফুল, রজনীগন্ধা, অনেক রকমের ফুল আছে। বললাম তো চোদ্দ রকমের ফুল আছে আমার গৃহে। আর নয়নমণি ফুলটা তো অনেকেই ছেড়ে চলে আসে। আর অ্যালোভেরা, অ্যালোভেরা তো সকলেই জানো ভীষণ উপকারী একটা জিনিস। রেগুলার স্কিনে মাখবে তাহলে কিন্তু র স্কিনে মাখবে, কোনো দিন স্কিনে স্কিনে কোনো রকম কিছু খারাপ স্পট বেরোবে না। এই দেখো সমস্ত গাছ, হলুদ গাছ, বেল ফুল গাছ, নানান রকমের ফুল গাছ। এই দেখো হলুদ গাছ, কলা গাছ, এগুলো খুবই উপকারী গাছ, অশ্বত্থ গাছ, সমস্ত রকমের গাছ কিন্তু আমার গৃহে আমি রেখেছি। ফুল তুলে ঠাকুরের চরণে দিয়ে আমার ভীষণ আনন্দ হয়। আমি তো একটু ঠাকুর পূজা করতে ভালোই বাসি, যতক্ষণ পারি ঠাকুরের কাছে মন দিয়ে রাখি। প্রত্যেককে সেটাই বলবো, যতটুকু সময় পাবে ঠাকুরের পূজা অর্চনা করো। আর এই নিম পাতা, তুলসী পাতা সম্বন্ধে তোমাদের একদিন বলবো, এর এতটাই গুরুত্ব অপরিসীম। এই জিনিসটা তোমরা যদি সেবনে কত উপকার সেটাই তোমাদের একদিন জানাবো।